ঠিক আছে? তো আমাকে যদি বলে যে কনিকের উপরস্থ কোনো বিন্দুতে স্পর্শকের সমীকরণ, let's say ধরো কনিক তো বৃত্ত একটা কনিক হতে পারে। তো ধরো এটা একটা কনিক, ঠিক আছে, বা বৃত্ত। এখানে ধরো এই বৃত্তকে স্পর্শ করে গেছে একটা রেখা। তো এই স্পর্শক বা এই রেখার ইকুয়েশন আমাদেরকে বের করতে বলতে পারে। তাহলে সেটা কিভাবে করব? আমরা অনেকে কি করি, সূত্র মুখস্থ করি, বাট সূত্র আসলে মুখস্থ করা যাবে না। আচ্ছা, ওকে। তো ব্যাপারটা আমাদের যে কাজটা করতে হবে, তো ধরো যে আমাদেরকে যদি এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ থাকে, কোনো বক্ররেখা থাকে, এখানে বলো স্পর্শকের সমীকরণ কত, তখন এটাকে আমি ভাঙবো এক্স এক্স ওয়ান, ঠিক আছে? ধরো এক্স এস কিউব বললো, ঠিক আছে? এক্স এস কিউব বলে এটাকে কিভাবে ভাঙবো? X K x x one whole square, ঠিক আছে? ধরো এক্স ফোর বললো, এটাকে কিভাবে ভাঙবো? X x one whole cube, অর্থাৎ এক্স কে সবসময় ফ্রি রাখবো আর বাদ বাকি স্কোয়ার যা থাকবে ওইভাবে ডিভাইড করে দিব। তো ধরো ওয়াই ওয়াই স্কোয়ার বললো, এখানে স্পর্শকের সমীকরণ বের করতে হবে। তাহলে কি এটাকে আগে এভাবে লিখবো, y y one, y cube থাকলে ওয়াই ওয়াই ওয়ান স্কোয়ার, এভাবে আর কি লিখবো। তো শুধু ধরো শুধু যদি তুমি এক্স দেখো, তাহলে এটার পরিবর্তে লিখবা x plus x one by two। শুধু যদি ওয়াই দেখো, তাহলে এটার পরিবর্তে লিখবা y plus y one divided by two, ঠিক আছে? তো ধরো তোমাকে বললো যে x square plus y square is equal to a, এটা স্পর্শক সমীকরণ। তাহলে এটাকে ভেঙে দিব x x one plus y y one is equal to a। তো এটা বের করার জন্য কি আমার সূত্রের প্রয়োজন পড়ছে? এটা তো আমাদের কি একটা কমন সেন্স থেকেই বের করা যাচ্ছে, তাই না? তো এটা তো আর আমরা সূত্র মুখস্থ করবো না। তো দেখো, এখন বলছে যে ধরো এটা একটা সমীকরণ, এখানে এক্স ওয়ান কমা ওয়াই বিন্দুতে স্পর্শকের সমীকরণ কি হবে? তো ভাঙ্গায় দাও, এক্স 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 স্কোয়ার থাকলে x x one plus y y one is equal to square। ধ্রুবককে তো আর তুমি ভাঙাবা না, চলককে ভাঙবা। তারপরে এটা দেখো, এটা ভাঙ্গাই, এক্স এক্স ওয়ান, হ্যাঁ দেখো, হ্যাঁ ঠিক আছে, এক্স এক্স ওয়ান প্লাস হচ্ছে যে ওয়াই ওয়াই ওয়ান প্লাস এই ধরো যে এবার ধরো টু জি আছে, x plus x one by two plus ধরো এই যে টু এফ এফ ওয়াই আছে, ওয়াই থাকলে y plus y one by two plus c। ধরো এটাকে ভাঙাবো, তাহলে কি হবে বলো তো? Y y one is equal to four a x into x one, ঠিক আছে? সরি সরি সরি, এটা তো শুধু এক্স আছে। তাহলে এটাকে লিখবো এভাবে, x plus x one divided by তোমার টু, ওকে? আচ্ছা, এটাকে ভাঙাই আসো, এক্স এক্স ওয়ান স্কোয়ার আছে, square plus y y one B square is equal to one. তো এটা কি সূত্র মনে রাখা লাগবে আমাদের? জীবনেও না। আচ্ছা, তো দেখো, আমাকে বলছে যে এই বৃত্তের উপর থ্রি কমা এত বিন্দুতে স্পর্শকের সমীকরণ কি হবে, তাই না? তাহলে এই বৃত্তকে আগে ভাঙ্গে আসো। X x one plus y y one minus two into x plus x one by তোমার টু, ওকে। তারপর হচ্ছে যে plus six into y plus y one divided by two plus two is equal to zero. তো এইভাবে আসলে মানে আমি তো পরীক্ষার হলে অবশ্যই এভাবে ভাঙাবো না, তত সময় নেই। আচ্ছা, এখন এই থ্রি জায়গায় এক্স ওয়ান আর মাইনাস ওয়ানের, মানে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান দ্বারা এখানে আর কি বসাই দিই, হ্যাঁ, এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের জায়গায়। তাহলে এটা থাকে থ্রি এক্স, এই যে এই বিন্দুটা, তারপর হচ্ছে যে তোমার হচ্ছে মাইনাস ওয়াই, তারপর মাইনাস টু ইন্টু, দেখো, টু ইন্টু হচ্ছে যে x plus three divided by two plus, একটু টাইম কনজিউমিং, প্লাস কিছু করার নেই আসলে। হ্যাঁ, দেখো, সিক্স ইন্টু, তারপর কি হবে বলো তো? Y minus one divided by two plus two is equal to zero, okay. আচ্ছা, এখন হিসাব করি। দেখো, থ্রি এক্স মাইনাস ওয়াই, এই টু এই টু কাটা, তাহলে কি থাকে দেখো, মাইনাস এক্স মাইনাস থ্রি থাকে, এই থ্রি এই কাটা থাকে, তাহলে কি থাকে? Plus three y minus three minus three plus two is equal to zero, okay. আচ্ছা, এখন হচ্ছে যে আমরা তাহলে সমাধান করি, ওকে। আমরা তাহলে সমাধানে যাই, দেখি। তাহলে এখান এই থ্রি এক্স থেকে যদি এক্স বাদ দাও, তাহলে কি থাকে? টু এক্স। থ্রি ওয়াই থেকে ওয়াই বাদ দিলে থাকে টু ওয়াই। তারপর হচ্ছে যে minus three minus three পাই মাইনাস সিক্স, তারপরে মাইনাস সিক্স আর প্লাস টু হচ্ছে যে minus four is equal to zero। তাহলে x plus y minus two is equal to zero, ঠিক আছে? একটু টাইম কনজিউমিং একটা ম্যাথ, ঠিক আছে? বাট কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু আসছিল। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে যে এ, ঠিক আছে? এগুলো ম্যাথ আমরা পরীক্ষার হলে সবসময় পরে করার চেষ্টা করব। তো দেখো, এখানে বলছে যে এই বৃত্তের four minus four comma minus 11 বিন্দুতে স্পর্শকের সমীকরণ, ওকে। তো আমরা ওই সেম কাজটাই করবো। এবার আমরা ওই মানে থিওরি আর লিখবো না, একবারই করবো। তাহলে x x one, x square আছে, এক্স এক্স ওয়ান, এই যে ফোর ফোর এক্স, তোমরা বুঝে নিবা, আমি করে দিয়ে যাচ্ছি। মাইনাস হচ্ছে 11 ওয়াই, তারপর minus three x plus four, x plus four divide by two। হ্যাঁ, পরীক্ষা হলে এভাবেই করতে হবে ভাই। তারপর হচ্ছে যে y minus 11 divided by two minus 15 is equal to zero। আচ্ছা, এখন আমরা একটু ক্যালকুলেশন করি, দেখি। ফোর এক্স মাইনাস হচ্ছে যে, সরি, মাইনাস হচ্ছে যে তোমার 11 y minus three by two x তারপরে হচ্ছে যে মাইনাস সিক্স, তারপর হচ্ছে যে তোমার five y, five y, five y minus হচ্ছে তোমার 55 মাইনাস তোমার 15 is equal to তোমার জিরো। ওকে, আচ্ছা, ফাইন। তো এখন ক্যালকুলেশন করা যাক। তো এটা দেখো, ক্যালকুলেশন করলে কি হবে? ফোর থেকে যদি এখন থ্রি বাই টু বাদ দাও, দেখো, ফোর থেকে যদি থ্রি বাই টু বাদ দাও, তাহলে এটা কত থাকে? এটা থাকে হচ্ছে যে তোমার eight minus three by two, অর্থাৎ ফাইভ বাই টু। ফোর থেকে তুমি দেড় বাদ দিছো মানে আড়াই, তাহলে ফাইভ বাই টু এক্স, ঠিক আছে? মাইনাস 11 আর তোমার হচ্ছে প্লাস ফাইভ ওয়াই, তাহলে কত থাকে বলতো? Minus six Y. এটা তো এটা গেল এটা। আচ্ছা, দেন হচ্ছে এটা থাকে হচ্ছে তোমার 70, দেন হচ্ছে মাইনাস 76। ওকে, এই দেখো, এটা হচ্ছে 70, 70 মাইনাস 76, ঠিক আছে? এখন আমরা কি করব? চলো দুই দ্বারা গুণ করে দিই। দুই দ্বারা গুণ করলে five x minus 12 y, minus আর দুই দ্বারা গুণ করলে এটা হবে 152 is equal to zero. Okay, so আমাদের দেখো তো অ্যান্সার কোনটার সাথে মিলে। সো আমাদের B is the correct answer. Okay, তো আমরা এখন দেখবো যে বৃত্তের জ্যা কর্তৃক কেন্দ্রে উৎপন্ন কোণ। হ্যাঁ, ধরো বৃত্তে একটা জ্যা আছে, এটা কেন্দ্র আছে, তো এই কেন্দ্রে কি কোণটা উৎপন্ন হবে, ব্যাপারটা এরকম আর কি। তো এটার সূত্রটা হচ্ছে, এটা মুখস্থ করে ফেলবো, L is equal to two R sine theta by two, যেখানে এলটা হচ্ছে যে আমাদের বৃত্তের জ্যা, হ্যাঁ, বৃত্তের জ্যা, আর টু আর হচ্ছে যে বৃত্তের ব্যাস। ওকে, এটা হচ্ছে যে বৃত্তের ব্যাস, আর সাইন থিটা বাই টু কোণ বুঝতেই পারছো। তো কোণ নির্ণয় করতে বলতে পারে, তাহলে সবগুলো এই পাশে পাঠালে সূত্রটা এরকম দাঁড়াচ্ছে, টু সাইন ইনভার্স জ্যায়ের দৈর্ঘ্য ডিভাইড বাই বৃত্তের ব্যাস। এই দেখো, জ্যায়ের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসটা তোমার নিচে আসলো, তারপর হচ্ছে সাইন ইনভার্সটা ওই পাশে গেল, টুটা ওই পাশে গুণ হয়ে টু সাইন ইনভার্স জ্যায়ের দৈর্ঘ্য ডিভাইড বৃত্তের ব্যাস। দুইটা আলাদা আলাদাভাবে মনে রাখতে পারো, বা যে কোনো একটা মনে রাখবা, ঠিক আছে? তো দেখো, এই প্রবলেমটা জিএসটিতে আসছিল যে এই বৃত্তের একটি জ্যা কেন্দ্রে পাই বাই টু কোণ উৎপন্ন করে, তাহলে জ্যায়ের দৈর্ঘ্য কত? জ্যায়ের দৈর্ঘ্য সূত্র কি ছিল? L is equal to two R sine theta by two. Okay, তো দেখো তো এটা হচ্ছে যে বৃত্তের হচ্ছে যে কি বলতো ব্যাসার্ধ স্কোয়ার, তাই না? ব্যাসার্ধ স্কোয়ার মানে আর স্কোয়ার সমান হচ্ছে যে 25, মানে তার মানে আর সমান ফাইভ। আচ্ছা, আর সমান যদি এটা যদি ব্যাসার্ধ ফাইভ হয়, তাহলে মানে টু আর ব্যাস কত হবে? 10 একক। আচ্ছা, তো জ্যাই বের করতে বলছে, এইটাই বের করতে হবে। তো 10 একক, দেন হচ্ছে সাইন থিটার মান কত? Pi by two, pi by two আর এই টুও গুণ হয়ে গেল, মানে সাইন হচ্ছে পাই বাই ফোর। ওকে, তো সাইন পাই বাই ফোর মানে সাইন 45-এর মান, সো সেটার মান হবে তোমার, আচ্ছা এইভাবে লিখি, 1 by root over two, ঠিক আছে? তাহলে 10 ডিভাইডেড বাই তোমার হচ্ছে যে রুট ওভার টু। ওকে, তো তুমি এটাকে 5 into two divide by root over two লিখতে পারো। তো root over two root over two কাটা, তাহলে এখানে অ্যান্সার কি থাকে? 5 root two. So আমাদের answer C is the correct answer. তো দেখো যে এটা জিএসটি তোমার 20-21-এ আসছিল। আচ্ছা দেখো, রুট থ্রি একক দৈর্ঘ্যের একটা জ্যা, হ্যাঁ, এটা তাহলে এল দেওয়া আছে, বৃত্তের কেন্দ্রে এই থিটা কোণ যদি উৎপন্ন করলে বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ একক? আচ্ছা, তো জ্যা কোণ, তার মানে কোন ফর্মুলাটা যায়, এল সমান হচ্ছে টু আর সাইন তোমার হচ্ছে থিটা বাই টু, ঠিক আছে? এখন আমাদেরকে কি বের করতে হবে বলতো? আমাদেরকে আর বের করতে হবে, তাই না? আচ্ছা, তাই আমরা টু আরটাই আগে বের করে ফেলি, চলো। আচ্ছা, তো একটা জিনিস চিন্তা করো, এখানে এল এর মান কত? রুট ওভার থ্রি। এখানে সাইন থিটা বাই টু এই পাশে নিয়ে আসো, সরি এখানেই দেই সাইন থিটা বাই টু, আর এটা হচ্ছে যে তোমার টু আর। হ্যাঁ, এখন দেখো এটা হচ্ছে যে পাই বাই টু কোণ উৎপন্ন করলে, হ্যাঁ, তাহলে root three sine pi by two, কিন্তু পাই বাই টু না, এখানে টু আছে, মানে সাইন পাই বাই ফোর, অর্থাৎ 45 ডিগ্রির মান। তো 45 ডিগ্রির মান কত হয়? টু আর, ঠিক আছে? তো এটা মানটা হবে হচ্ছে one by root over two. এটাকে যদি উপরে উল্টে দেই, আমি এখানেই করতেছি, তাহলে কি হবে বলতো? Root over six divided by two r. Okay, তো তাহলে এখান থেকে আর এর মান কত বলতো? আর এর মান হচ্ছে রুট ওভার সিক্স বাই হচ্ছে টু, এটা হচ্ছে ব্যাসার্ধ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এখন হচ্ছে ব্যাসার্ধ, তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? যে পাই আর স্কোয়ার না, পাই আর স্কোয়ার, তো এটাই করে দাও, pi root over six by two এর উপর স্কোয়ার করো, তাহলে কত হবে বলো তো? পাই সিক্স বাই ফোর। হ্যাঁ, তাহলে এটা কি থাকে? এটা থাকে হচ্ছে থ্রি, তোমার হচ্ছে যে, আচ্ছা হ্যাঁ, থ্রি বাই ফোর। তো এখানে অ্যান্সার আসলে থ্রি বাই টু পাই আসে, বাট এখানে কিন্তু থ্রি বাই টু পাই নাই, ঠিক আছে? কিন্তু ভাই ঘটনা হচ্ছে কি, একটু মিস্টেক হয়েছে, কোশ্চেনে ছিল হচ্ছে পাই বাই থ্রি, বাট আমি পাই বাই টু দিয়ে করছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে পাই বাই থ্রি দিয়ে করে দেখো, সো অ্যান্সার যেটা আসবে সেটাই, ঠিক আছে? বাট আমার ওয়েটা কিন্তু ঠিক আছে, আমি যদি এটা পাই বাই টু ধরে করি তাহলে অ্যান্সার আমার এটাই আসে। আচ্ছা দেখো এই প্রবলেমটা, এটা এই 22-23-এ আসছিল যে ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের একটা যে কেন্দ্রে কত কোণ উৎপন্ন করে। আচ্ছা, তো কেন্দ্রে কত কোণ উৎপন্ন করে, একটা সূত্র তো আমরা জানি যে L is equal to two r sine theta by two, আরেকটা সূত্র জানি, থিটা সূত্র হচ্ছে two sine inverse জ্যা এর লেংথ ডিভাইডেড বাই ব্যাস, ব্যাসের লেংথ, তাই না? আচ্ছা, তো দেখো এখানে আমাদেরকে যেটা প্রশ্নে যেটা বলছে যে ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের একটা জ্যা। আচ্ছা, তো ধরো ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমাদের জ্যাটা হচ্ছে আর, হ্যাঁ, ব্যাসার্ধ সমান জ্যা, ওকে। তাহলে আমরা কন্ডিশন অনুযায়ী বসাই টু সাইন ইনভার্স, তাহলে জ্যাটা হবে আর, তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? টু আর, ঠিক আছে। তো তাহলে এখানে বসাই, ধরো টু আর বসাই, হ্যাঁ। তাহলে দেখো সাইন ইনভার্স হাফের মান কত? সাইন ইনভার্স হাফ হচ্ছে সাইন 30 ডিগ্রি, হ্যাঁ। তো এটা হচ্ছে সাইন, দেখো সাইন ইনভার্স, এই যে ওয়ান ওয়ান কাটা, সাইন ইনভার্স হাফ হচ্ছে যে 30 ডিগ্রি, হ্যাঁ। তার মানে এটা যদি তুমি ইয়েতে নাও তাহলে 30 ডিগ্রি মান কত বলো তো? Pi by six, two into pi by six, তাই না? এটা হচ্ছে 30 ডিগ্রি, তার মানে পাই বাই 3 রেডিয়ান। এটা হচ্ছে আমাদের correct answer, answer C is the correct answer. তো এটা দেখো যে বৃত্তে যে কোনো বিন্দুতে সমখণ্ডিত হলে জ্যায়ের সমীকরণ। সেটা একটা বৃত্ত এবং এই বৃত্তের ধরো একটা জ্যা আছে, বৃত্তের জ্যা, ওকে, এটা হচ্ছে বৃত্তের জ্যা। তো এই বৃত্তের যে ধরো কোনো বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলে, এই যে এখানে ধরো এখানে এ কমা বি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো, তাহলে এই বৃত্তের জ্যা সমীকরণ আমাদেরকে বের করতে বলে বা যে কোনো কিছু বের করতে বলতে পারে, হ্যাঁ, যে কোনো বিন্দু সমদ্বিখণ্ডিত হয়েছে। আচ্ছা, তা দেখো এই কোশ্চেনটা তোমার সিলেট এগ্রিকালচারে আসছিল যে এই বৃত্তের কোনো জ্যা এর মধ্যবিন্দু 1, 2 হলে জ্যা এর ঢাল কত, ওকে। তো ব্যাপারটা বুঝো যে let's say এটা হচ্ছে আমাদের বৃত্ত, এবং এই বৃত্তের ব্যাসার্ধ বুঝতেই পারছো 3 একক, যাই হোক ওটা ইম্পর্টেন্ট না, বাট বৃত্তের কেন্দ্র 0, 0। তো ধরো এদিক থেকে যে জ্যাটা গেছে তার হচ্ছে মধ্যবিন্দু 1, 2, 1, 2 হলে মধ্যবিন্দু 1, 2 হলে এই জ্যায়ের তোমার যে ঢাল বা এম সেটা কত সেটা বের করতে বলছে। আচ্ছা, তুমি এটা বের করতে পারবা, তাহলে একটা কাজ করো, এই কেন্দ্র দিয়ে এই বৃত্তের জ্যায়ের মধ্যবিন্দুর উপর যে রেখাটা এটা ঢাল বের করো। এটা ঢাল তাহলে কি হবে বলো তো? এটা ঢাল হবে এম ওয়ান আগে বের করো যে কোটিদ্বয়ের অন্তর 2 ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর 1, তার মানে এই রেখার ঢাল হচ্ছে 2, আর এটা তাহলে 180 ডিগ্রি কোণে আছে না, তার মানে এটা হচ্ছে উল্টে যাবে, উল্টে যাবে, তাই না? সমদ্বিখণ্ডিত রেখার ঢাল হবে, এটা উল্টে যাবে হাফ মাইনাস দিব একটা, তাই না? ঢাল দ্বয়ের গুণফল যদি দুটো সরলরেখা পরস্পর 90 ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে তাদের ঢাল দ্বয়ের গুণফল হবে -1। তো সেই কন্ডিশন থেকে এটা যদি 2 হয় এটা হবে 1/2, সামনে একটা মাইনাস। সো এটা হচ্ছে আমাদের answer C is the correct answer. তো ধরো সাপোজ তোমাকে কোশ্চেন এরকম দিচ্ছে যে এই বৃত্তের কোনো জ্যা এর মধ্যবিন্দু এত দেওয়া আছে, তাহলে এই জ্যায়ের সমীকরণ কত? তো বৃত্তটাকে আঁকাও এবং এই বৃত্তের কেন্দ্রটা বের করো, -2 দ্বারা ভাগ করলে 2, -1, ওকে। আর এখানে যে ধরো জ্যা এর মধ্যবিন্দু দেওয়া আছে -3, 1, ওয়ান। এখন এটার সমীকরণ চাইছে, দুই বিন্দুগামী রেখা এটা না? তো দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ দিয়ে আগে এটার সমীকরণ বের করো। চলো এটাকে বের করি, আমাদের ফার্স্ট কাজ এটা। তো দেখো এটাকে এক্স ওয়ান ধরো, এটা ওয়াই ওয়ান ধরো। তাহলে ফার্স্টে হ্যাঁ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান দিয়ে করতে পারো। ওয়াই ওয়ান ধরলে এটা হবে তোমার প্লাস ওয়ান, হ্যাঁ, তারপর হচ্ছে minus one, y one minus y two minus one, তারপর হচ্ছে যে x minus x one two, তারপর হচ্ছে যে x one minus x two plus three. Okay, আচ্ছা তাহলে দেখো হিসাব করলে এখানে দাঁড়িয়ে ধরো ফাইভ ওয়াই প্লাস ধরো তোমার ফাইভ, আর এখানে দাঁড়াচ্ছে হচ্ছে মাইনাস টু এক্স, আর মাইনাস টুতে যদি গুণ করো প্লাস ফোর। ওকে, তাহলে এখান থেকে এক পাশ করো, তাহলে two x plus five y plus তোমার কি বলতো plus one is equal to zero. Okay okay, তাহলে এটা তো এখন আমরা যে হচ্ছে যে এই সরলরেখার সমীকরণ পাইছি, তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে বলতো? তার মানে ওই যে লম্ব সমদ্বিখণ্ডক বা লম্ব রেখার সমীকরণের ইয়েটা কি, যে আমি হচ্ছে ইন্টারচেঞ্জ করব, ইন্টারচেঞ্জ করে দিব। তো এক্স এর সহগের আগে ওয়াই এর সহগটা নিয়ে যাব, five x minus হচ্ছে তোমার টু ওয়াই, আর একটা মাইনাস করে দিব এখানে, is equal to কে। এখন কে এর মান তো আমরা জানি না, বাট আমরা এইভাবে বের করতে পারি। ফাইভ এক্স মাইনাস তোমার হচ্ছে যে টু ওয়াই, এখন এখানে আমরা বসাই দিব, এটা এই বিন্দু দিয়ে গেছে না এই রেখাটা, তাহলে এই বিন্দু দিয়ে চালাই দিব। তাহলে তিন পাঁচে মাইনাস পনেরো আর মাইনাস হচ্ছে তোমার টু, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার যে minus five x minus two y plus 17 is equal to zero. হ্যাঁ, এমসিকিউ চাইলে এরকমও আসতে পারতো। যাই হোক, এখন আমাদেরকে বললো যে বৃত্তের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান নির্ণয়। ধরো এখানে একটা বৃত্ত আছে, এখন ধরো কোনো একটা বিন্দু বললো এক্স ওয়াই, এই বিন্দুটা আসলে কোথায় অবস্থিত, বাইরে, বৃত্তের উপর নাকি ভিতরে? ঠিক আছে, সো এই হচ্ছে ঘটনা। তো দেখো যে ধরো এটা একটা বৃত্ত, এই বৃত্তে হচ্ছে এক্স ওয়ান বিন্দুটি এখন বৃত্তের বাইরে হবে, বৃত্তের উপরে হবে বা পরিধির উপর হবে না ভিতরে হবে। তখন আমরা যে কাজটা করব, এই বিন্দুটা দ্বারা এই বৃত্তকে সিদ্ধ করে দিব। ঠিক আছে, মানে আমরা মানগুলোকে বসায় দিব। এই মানটা যদি ধরো জিরোর থেকে বড় হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে ওই বৃত্তটা আমাদের ওই বিন্দুটা বৃত্তের আর কি তোমার হচ্ছে যে বাইরে অবস্থান করবে। পরিধির উপরে এই মানগুলো, এই মানটা এখানে সিদ্ধ করে দিলাম। যদি এই মানটা হচ্ছে যে জিরোর সমান হয়, তাহলে ওই বিন্দুটা বৃত্তের উপর অবস্থান করবে। মানগুলো বসায় দিলাম, বিন্দুগুলোর মান বৃত্তে বসায় দিলাম। এটা যদি এখন তোমার লেস দেন জিরো হয়, অর্থাৎ নেগেটিভ চলে আসে, তাহলে ওই বিন্দুর বৃত্তের ভিতরে অবস্থান করবে। ঠিক আছে, তো দেখো আমাকে বলছে যে 0, 5 বিন্দুটি এই বৃত্তের কোথায় অবস্থিত। তো আমরা আগে মানগুলো বসায় দিয়ে দেখি যে মানটা কি আসে। এটা বৃত্ত, হ্যাঁ, বৃত্তর একটু জিরো লিখিনি, যাই হোক। এখন 0, 5 বসায় দিই, তাহলে এখানে কি আছে দেখো তো, 5 বসালে 25 মাইনাস 20, তাহলে এই মানটা আসলে 5, এই মানটা 0 থেকে বড় না, তার মানে সেটা হচ্ছে বৃত্তের অবশ্যই বাইরে অবস্থিত। ওকে, দেখো এখানে বলছে যে এই বৃত্তের সাপেক্ষে মূল বিন্দুর অবস্থান কোথায়? তো মূল বিন্দু 0 0, তো 0 0 দিয়ে সিদ্ধ করো। তো 0 0 সিদ্ধ করলে এখানে কি থাকে? জাস্ট 9 থাকে, 9 হচ্ছে গ্রেটার দেন 0, তার মানে এই বিন্দুটা, মূল বিন্দুটা হচ্ছে বৃত্তের বাইরে অবস্থিত। তো দেখো যে 3, 4 বিন্দুটা এই 25-এর বৃত্তের কোথায় অবস্থান করে, তাহলে ওই বিন্দুটা তার আগে সিদ্ধ করে দাও। তার মানে 3 ইন্টু 3 স্কোয়ার মানে কত? 9 প্লাস 4 স্কোয়ার মানে 16 মাইনাস 25 আর 3 তুমি যদি গুণ করো তাহলে কত পাবা বলো? 25 আর 3 গুণ করলে পাবা 75। এই মানটাই দেখো এখন কত, 9 আর 16 হচ্ছে তোমার 25, 25 আর 3 75 মাইনাস 75 মানে 0। তো 0 যেহেতু আসছে তার মানে এটা হচ্ছে বৃত্তের উপরে অবস্থিত। Answer D.